হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজ আমি আপনাদেরকে জানাতে চলেছি যে আপনাদের যে ঘরে বা খাঁচার মধ্যে পোষা যে সমস্ত পাখিরা আছে তাদেরকে সুস্থ ও স্বাভাবিক রাখতে হলে কী করণীয়। সংক্ষিপ্তভাবে আমি আপনাদেরকে কিছু উদাহরণ আর বিবরণ দিলাম। অবশ্যই যদি মেনে চলেন তাহলে আশা করছি আমার মতে আপনার পাখিগুলো সুস্থ ও স্বাভাবিক থাকবে, এত সুন্দর অ্যাক্টিভিটি আপনারা পাবেন। তাহলে চলুন আজকে ভিডিওটা আমি শুরু করছি। তাহলে বন্ধুরা, স্বাভাবিকভাবে যদি আপনারা পাখি সুস্থ রাখতে চান তাহলে আপনাদের প্রথমত তাদেরকে একটা সুন্দর জায়গা দিতে হবে, তাদেরকে ওয়েদার মেনটেন করার মতন পরিস্থিতি রাখতে হবে। যখন শীতকাল আসবে তখন খাঁচাটাতে আপনারা ঢেকে দিতে পারেন, তারও ব্যবস্থা রাখতে হবে। মশা যদি না কামড়ায় তারও কিন্তু একটা ব্যবস্থা রাখতে হবে। আর ঘরটাকে দেখুন, আমি এখানে ঘরটা পয় পরিষ্কার রাখতে হবে যাতে আপনার খাঁচায় পোষা পাখিগুলো অনেক সুন্দর থাকতে পারে। আর আমার এই মহারাজা ককটেল পাখির মতন যদি আপনারা কোনো পাখি পোষেন, দেখুন ভালোবাসেন, তাহলে কিন্তু আপনাদেরও মাথার মধ্যে এই মহারাজা মতন, মহারাজা মানে আমার ককটেল পাখিটা এরকম এসে বসবে, উড়ে পালালো। এই দেখুন, দেখুন বন্ধুরা, এর সাথে বন্ধুত্ব, ওই দেখুন, আহ কি মজা। দেখুন বন্ধুরা, একটু দেখুন, দেখতে থাকুন। তাহলে বন্ধুরা আজ ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। শেষ করার আগে আবার একবার বলে দিই যে আপনার ঘরে পোষা যে পাখিটা আছে, যে আপনি যে পাখি পুষছেন তাকে ভালো রাখতে গেলে অবশ্যই তাকে সুন্দর জায়গা দিতে হবে, ওয়েদার মেনটেন করার মতো পরিস্থিতি রাখতে হবে, ব্যবস্থা রাখতে হবে, তাদেরকে খাবার দাবার দিতে হবে দৈনন্দিন। আর ওদেরকে সপ্তাহে একদিন বা দুদিন অন্তর অন্তর আপনারা তুলসী পাতা দেবেন, নিম পাতা দেবেন, অনেক উপকারী। আপনারা জানেন নিম পাতা স্বাভাবিকভাবে খুবই উপকারী, তুলসী পাতা অনেক উপকারী। তাহলে বন্ধুরা আর সুরকি মাটি দেবেন, সুরকি মাটি দেবেন, বাটিতে বাটিতে সুরকি মাটি দিয়ে রাখবেন, পারলে বালি দিয়েও রাখবে। দেখুন আমার এখানে বালি আছে, বালিতেও কিন্তু পাখিরা খায়, এখানে নেমে এসে বালি খায়। তাহলে বন্ধুরা আর বড় করছি না ভিডিওটা আজ এখানে রইলো। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। পাখি সম্পর্কিত, বিশেষ করে বদ্যি পাখি, লাভবার্ড বদ্যি পাখি সম্পর্কে কীভাবে প্রতিপালন করা সম্পর্কে কেউ যদি জানতে চায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে এখানেই শেষ করছি আজকের ভিডিও। সুস্থ থাকুন।